হায়রে ইলিশ মাছ, আমরা কইছিলাম আঙ্গো দেশের অনেক ক্ষতি হয়েছে, আঙ্গো দেশের অনেক ছোট থেকে বৃদ্ধ পরিমাণে মানুষ ইন্ডিয়ার পানিতে মারা গেছে, যে পরিমাণে তারা পানি ছেড়ছে। দিন শেষে আমরাই হেগোর আবার হেগো জিনিসটা ফেরত দিয়ে দিছি, কিন্তু আমরা নিজেরা খাইতে পারি না। আইজ পর্যন্ত আঙ্গো নিজেগো দেশের ইলিশ মাছ আমরা নিজেরা ঠিক মতো কিনি খাইতে পারি না। আমরা কিনি ছোটো মাছ, তারপর যে ঝাটকা মাটকা বক্ক চক্ক যা আছে এগুলা, কিন্তু বড় ইলিশ মাছ আমরা চোখে দেই না। কারণ আঙ্গো বাজারে আঙ্গো জিনিসে আঙ্গোতুন দাম বেশি দেয়, আর ফাঁসের বাজারে মানে ফাঁসের দেশের ফাঁসের মানুষরা হোয়াত করে ইলিশ মাছ খায়, হেতারা দাম কম হয়। কারণ হচ্ছে হেতারা আঙ্গো আত্মীয় ন, হেতারা তো আঙ্গো হোর বাইরে এলাকা, এই কারণে। সো দাদা, ইলিশ মাছ অবশ্যই হোয়াদ হয়েছে কেন। আর দাদি, আপনার যে মুচকি হাসি, আমার পুরা দিলটা খুশি হয়ে গেছে। আমি ইলিশ মাছ না খাইলে সমস্যা নাই, আপনি ইলিশ মাছ খাই যে মুচকি হাসি দিয়েছেন, আমি পুরো ফিদা হয়ে গেছি। Thank you, ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারা টেনশন করবেন না, আমাদের কিডনি বিক্রি করে হইলেও আমরা দরকার হলে ইলিশ মাছ আন্না করলে কিনি হইলেও আমরা করলে হারামু, কোনো সমস্যা নেই, কোনো টেনশন নেই। আপনাদের কত লাগবে, কী লাগবে, আপনারা শুধু জাস্ট টক টক করে ঘন্টা মাধ্যমে জানাবেন, বাকিটা আমরা দেখি লিই। <laughs> কারণ আমরা মুখে বলি এক, করে দেখাই দুই।